হ্যালো গাইস, আজকে যাচ্ছি আমরা মহিষাদল রথের মেলাতে। তাই স্টেশন থেকে নেমে পড়েছি, পরে আমরা সোজা চলে যাব, একদম মেলাতেই পৌঁছে যাব, কারণ সামনেই মেলা। মেলাতে পৌঁছেই আমি ঢুকে গেছি একটা কসমেটিক দোকানে, মানে স্টেশনারি দোকানে ঢুকে গেছি। তো এখান থেকে কিছু জিনিস আমার পছন্দ করেছি, তো কিছু জিনিস নিয়েছি, তো মোটামুটি সব ভালো লেগেছে আমার। তারপরে সোজা চলে যাব একটা আংটি দোকানে। আংটি মিন্স <clears throat> কত কিছুই আছে এখানে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। দেখে তো আমার লোভ লেগে গেছে এখন।
ওরা নিয়ে নি, ওরা নিয়ে নি।
এবার আমি কিছু জিনিস নিয়ে নিয়েছি, সবগুলোই খুব সুন্দর লেগেছিলো। অ্যামাউন্টটা তো ঠিকঠাক ছিল না, তাই জন্য আমি ওইগুলো নিয়ে নিয়েছি। তো এগুলো প্যাক করে নিলাম।
ভালো তো
এরপরে যাব আমরা মহিষাদল, যেখানে
অ্যাকোয়ারিয়ামের মতো।
দাঁড়া,
রাজবাড়ি আছে সেখানেই চলে গেছি, কারণ ওখানেই তো মেলা হচ্ছে, তাই ওখানে ঢোকার মুখেটা এরকম ছিল। তারপরে আমরা মেলাতে চলে গেলাম, গিয়ে বরের জন্য একটা টি শার্ট নেব, দেখে নিয়েছি।
সবাইকে দেখা।
এই টি শার্টটা নিয়েছি, যেহেতু প্লেয়ার তো সেই জন্য একটু খেলাধুলার জিনিস পছন্দ করে।
কোনটা নেবে? হ্যাঁ,
তারপরে নিয়ে বরের জন্য একটা প্যান্ট নিয়ে নিয়েছি, দেখছি চুজ করছি কী নেওয়া যায় কী নেওয়া যায়।
এগুলো খেলার পক্ষে ঠিক আছে বলো। ওই তুমি খেলতে গেছিলে সেবারে কেমন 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 লাগছিল, বড় প্যান্ট পরছো, কেমন কেমন লাগছিল।
তারপরে একটা চুজ করে নিয়ে নিলাম। সবগুলোই খেলার জন্য নিয়েছি, কারণ ও একটু খেলতে বেশি ভালোবাসে তো, মানে ও এক্স্যাক্টলি ও প্লেয়ার। তো তারপরে চলে যাবো একটা জুতো দোকানে। চলে গেলাম একটা জুতো দোকানে। বরের এই জুতোটা খুব পছন্দ হয়েছে। এটা দেখার পরে হচ্ছে আর কত কিছু, দুটো জুতো চুজ করেছে কোনটা নেবে। তারপরে আমি একটা ওখান থেকে জুতো নিয়েছি, যার প্রাইস ছিল 200 টাকা। তো বর এই জুতোটা ফাইনাল নিয়ে নিল। তো চলো এবার যাওয়া যায় মহিষাদল গড়ের আদি মন্দির, যেখানে রানীমা মন্দির স্থাপন করেছিল, সেখানে তোমাকে দেখাচ্ছি। কারণ সেদিন মহিষাদলের রাজবাড়ি বন্ধ ছিল, তাই যেতে পারিনি। তো তাই গিয়েছিলাম কৈলাস মন্দিরে। তো কৈলাস মন্দিরের একদম স্টার্টিংয়েই তোমাদের মহাদেবকে দেখিয়ে দিলাম। এবার কারণ আমাদের মন্দিরের ওপরে উঠতে নেই, কারণ আমার কিছুদিন আগে শ্বশুর মারা গেছিলো, তার জন্য আমরা মন্দিরে উঠিনি। তো সাইডে সাইডে দেখাচ্ছিলাম। তারপরে বরের তো প্রচুর খিদে পেয়ে গেছে, চলে গেছি খেতে। তাই কি করব, বরকে একটু খাওয়াতে তো হবে, খাওয়াচ্ছিলাম। তো রেস্টুরেন্টে তোমাদেরকে দেখিয়ে দিই।
এক প্লেট, হ্যাঁ, এক প্লেটই তো।
আমরা ভিআইপি রেস্টুরেন্টে যাইনি, কারণ হচ্ছে আমাদের ব্যালেন্সটা ঠিকঠাক ছিল না, তাই জন্য সাধারণ একটা রেস্টুরেন্টে চলে গেলাম। গিয়ে খাওয়া দাওয়া শেষ করে, না না গাইস, খাওয়া দাওয়া শেষ করে তোমাদেরকে মহিষাদলের আমবাগানটা দেখিয়ে দিই, ফেমাস আমবাগান।
হ্যাঁ হ্যাঁ, প্লেন জায়গায় বসে।
ছোটোবেলায় কত দৌড়েছি, কত কলেজে গিয়ে কত লাফালাফি করেছি।
হ্যাঁ, অনেক আছে না, আমাকে কিনে কিনে অনেক ভরে দিছু,
দেখো গাইস, মানে তোমরা যদি কেউ মহিষাদলে আসো, যারা হলদিয়া তারা আসলে নিশ্চয়ই বুঝতে পারবে মহিষাদলের আমবাগানটা।
অনেক টাকা না আমার কাছে।
তারপর কৈলাস মন্দিরের পুকুরের রাউন্ডটা খুব সুন্দর, সবারই ভালো লাগে, তাই আমারও ভালো লেগেছে। যে যে কৈলাস মন্দিরে আসবে সবারই ভালো লাগবে, ইভেন আমারও ভালো লেগেছে।
তো গাইস, আমি ওখানে সবাইকে একটু দেখিয়ে দিলাম, কারণ যারা জানো তাদের তো তারা আরেকবার দেখে নাও, আরেকবার গিয়ে ঘুরে আসো। আর যারা জানো না তারা হচ্ছে একটু তাদেরকে জানিয়ে দিলাম। আমার তো খুব ভালো লেগেছে, একটু হাঁটতেও মজা লেগেছে, হাঁটতে লাফিয়ে লাফিয়ে হেঁটে নিলাম। তারপরে চলো গাইস, আমি খেয়ে নিই চটপট। আমাদের ব্যালেন্সটা ঠিকঠাক ছিল না, তাই এক প্লেট বিরিয়ানি নিয়ে দুজনে ভাগ ভাগ করে খেয়ে নিয়েছি।
অল্প করে দে,
উফ, খাওয়ার পরে কি শান্তি, কারণ প্রচুর রোদ্দুর ছিল, রোদ্দুরে ঘুরেছি। তারপরে উঠে পড়লাম ট্রেনে, বাড়ির দিকে রওনা দিলাম। আমার বরবাবুর প্রচুর ক্লান্ত, প্রচুর ক্লান্ত, তাই সে একটু রেস্ট নিচ্ছে। চলো টাটা, নেক্সট ব্লগে দেখা হবে, নেক্সট রিলসে দেখা হবে। Tata, bye bye.